আমার কাছে একজনে প্রশ্ন করেছে ভাই আমার জীবনে আমি যা চাই তার উল্টাটা হয় কোনো দিন আমি আর এটা হয় ভাই চাকরি চাইছি রাস্তা রাস্তা হয় নাই ভাই বিয়ে করতে গেছি যেখানে গেছি ওখানেই না বাধা আসছে আমার জীবনে ভাই কেন এরকম বলেন তো আমার কাছে প্রশ্ন দিস তো আমি বললাম ভাই আপনি যে সত্য কথা বলেন না একটা রাহা মিথ্যা কথা বলছেন প্রমাণ আমার হাতে কিরকম প্রমাণ আমি বললাম এই যে আপনি প্রশ্ন দিছেন আমার লাইভ প্রশ্নোত্তর অনুষ্ঠানে শুক্রবার রাতে যেটা হয় আটটা আমার লাইভ অনুষ্ঠানে কোনো কোনো সপ্তাহে মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার প্রশ্ন আসে ত্রিশ হাজার প্রশ্ন আসে এক ঘন্টায় আমি উত্তর দিতে পারি ষাট সত্তর আশি নব্বই বড় জোর একশোটা একশোটা দেওয়া যায় না এক ঘন্টায় কয়টা প্রশ্ন উত্তর দেওয়া যায় প্রশ্ন আসে পঁচিশ ত্রিশ হাজার কখনো কখনো এভারেজে তো পনেরো বিশ হাজার সবসময় আস তো আমি বললাম যে পঁচিশ তিরিশ হাজার মানুষের কমেন্ট থেকে আপনার কমেন্টটা আমার চোখে পড়ছে আল্লাহ ফালাইছেন আমি সেটা পড়ছি তাহলে আপনি তো সবচেয়ে সাকসেস মানুষ আমি দেখতেছি আপনি একটু আগে বললেন আপনার প্রশ্নের মধ্যে আপনি লিখলেন যে ভাই আমি জীবনে যা চাই জীবনে তার উল্টাটা হয় আমার কথা কোনোদিন দিন পূরণ হয় না আমাদের এই লাইভ অনুষ্ঠান দুইশো বারো তেরোটা পর্ব হয়ে গেছে এ পর্যন্ত চার পাঁচ বছর ধরে লাইভ করতেছি এমন বহু লোক আছে যে চার পাঁচ বছর ধরে চেষ্টা করে বেচারা প্রশ্ন আমার চোখে আসে নাই বৃষ্টির মতো প্রশ্ন আসতে থাকে ফেসবুকে নিতে পারি না আপনার প্রশ্নটা আমার কাছে আসছে ধরা পড়ছে আমি পড়তেছি উত্তর দিতেছি আপনি তো সৌভাগ্যবান মানুষ ভাই আমরা এভাবে চিন্তা করি না আমরা সব নেগেটিভ চিন্তা করি গ্লাসের অর্ধেক পানি বলি যে ভাই আমার গ্লাসটা অর্ধেক খালি দেখছেন আলহামদুলিল্লাহ বলেন আবার আরেকজন এসে বলে হুজুর আমার স্বামীটা পরকিয়া করে দুই নম্বরই করে আমি কে পিডে আপনারে না সেটা করে না আমি আলহামদুলিল্লাহ খুঁজবে যে শুক্রিয়ার জায়গাটা কি আপনার ঘরে ঢুকছেন ঢুকে দেখছেন হাই হাই, চোর বেটা ঢুকে টাকা পয়সা সোনা গয়না মোবাইল সব নিয়ে গেছে এখন দেখার পর খুব স্বাভাবিক মানুষ হবে চান্দি গরম হবে মেজাজটা গরম হবে মন তো খারাপ হবেই কিন্তু আপনি বুদ্ধিমান মানুষ হলে চিন্তা করবেন আল্লাহ হাতটা নিতে পারেনি আলমাইটা রয়ে গেছে হ্যাঁ শোকেসটা নাড়তে পারে না নাড়তে পারলে এটাও নিয়ে যেত হ্যাঁ ফ্রিজটা নিতে পারে না যাক আজকে যদি আগুন লাগতো এগুলো তোর পুরে সাই হয়ে যেত আলহামদুলিল্লাহ সেই বিপদটা আমার হয়নি এখন আপনি বলবেন তাহলে আগুন লাগলে কি বলবো আগুন লাগলে তখন বলবেন আল্লাহ যাক আমি তো বাঁচছি কত মানুষ বাড়িতে ঘুমেছিল আগুন লেগে বাড়িও পড়ে ছাই সেও ছাই হয়ে গেছে আছে না নাই তো আল্লাহ তো আমাকে ভালো রেখেছে ইমানদার সব সময় পজিটিভ পয়েন্ট খুঁজবে খুঁজে আল্লাহ শকর আদায় করবে শকর আদায় করলে আল্লাহর কোনো ঠেকা পড়ায় না যে আপনার শকর আদায় আল্লাহ কোন লাভ আপনি শকর আদায় করলে আপনি সুখে থাকবেন কিভাবে সুখে থাকবেন আপনার একটা বিপদের পর আপনি যদি হালকা হয়ে যান তাহলে আপনি আপনি নির্ভর হয়ে যাবেন আপনার পেরেশানি কমে যাবে আল্লাহ আমাদের সবাইকে শুক্রিয়া আদায় করার তফিক দান তাহলে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় করব তো ইনশাআল্লাহ শুকর তিন ভাবে করব কয় ভাবে নাম্বার এক মুখ দিয়া শুকর আদায় করা মুখ দিয়া সেটা কি আলহামদুলিল্লাহ মুখে কি বলা আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার শুকর আদায় করতেস আল্লাহ তোমার শুকর আদায় করতেস আল্লাহ তাআলা কাছে আল্লাহর প্রিয় বান্দারা দোয়া চাইতেন রব্বি আনি আন আশকুরা নিআমাতাকাল্লাতি আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাই আল্লাহ আমার প্রতি আমার মা বাবা তুমি যে অনুগ্রহ করেছো আল্লাহ সে অনুগ্রহের শকর আদায় করার তাওফিকও তুমি দিও আল্লাহ তোমার যেন শকর আদায় করতে পারি না শকর যেন না হই ভাই আমার শকর আদায় করার জন্য জন্য এক নম্বর পদ্ধতি হলো মুখ দিয়া বলবো কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রবিল্লা আলমী মুখ দিয়া বলবো আল্লাহ শুকর আল্লাহ শকর এটা একটা দ্বিতীয়ত শুক্রিয়া হবে অন্তর দ্বারা কৃতজ্ঞতা আসল কৃতজ্ঞতা হবে কি দিয়া অন্তর থেকে আল্লাহ যা দিয়েছেন এটার ওপর আপনি হ্যাপি থাকবেন সুখে থাকবেন আপনি সুখী হওয়ার মূল চাবিকাঠিটাই এই জায়গাটাতে যে আপনি মনের দিক থেকে সুখে থাকবেন এই জন্য বিসাল্লা আলাহি সাল্লাম বলেছেন লাইসেল গেনা বিকাতেরাতিল আর তলা কিন্নাল গেনা গেনার নাম অনেক সম্পদের মালিক হওয়ার নাম ধ্বনি হওয়া নয় প্রকৃত ধনী হলো যে ব্যক্তির মন বড় অল্প পায়েও সে নিজেকে অনেক সুখী মনে করে সে আল্লাহ শোকর আদায় করে ব্রড চিন্তা করে সে তার চাইতে কষ্টে থাকা মানুষের সাথে তুলনা করে নিজেকে সুখী মনে করে এই লোকটা হল আসল ধনী যার অনেক আছে কিন্তু এরপর নাই নাই করে খাই খাই করে এই লোক দেখতে ধনী হলে কি আসলে ফকির এই ফকির দেখবেন এখন ঘরে ঘরে জনে জনে আছে না নাই চারতলা বিল্ডিং করার পর ছাদে উঠলে দেখবেন রড বাই করে দিস আছে না নাই এটা হলো পাঁচতলার ফকির ভালো বলছেন আপনার পুরস্কার দেওয়া হচ্ছে চারতলা করার পরে ধরেন পারমিশন চারতলারই আছে আর করার পারমিশন নাই এরপরে দেখবেন উপরে সাদু রক বের করে দিয়ে মানে জোড়া দিয়ে আরো একতলা তাহলে এই ফকির হলো পাঁচতলার ফকির চারতলা আছে পঞ্চম তলার ফকির আরে অনেক লোক আছে রিক্সা চালা এসা কুড়ের ঘরে শুইয়া একটু ভাত ডাল আর কাঁচামরচ দিয়ে ডুলে খেয়া মনের ভেতর থেকে বলতেছে শকর আলহামদুলিল্লাহ পেট ভরে গেছে আল্লাহ সে শকর আদায় করে ঘুম দিয়ে দিছে এই লোক নবী সাল্লাহ সাল্লাম বলছেন এই লোক হলো ধনী যে নিজেকে অভাবী মনে একজন আসা আমি প্রায় সময় দেখি যুবকরা বলে হুজুর একটু দোয়া করবেন বেশি কিছু চাই না হুজুর এই আল্লাহ তালা লাখ পাঁচেক টাকা দিয়ে দিলে আমি আর কিছু চাই না একটা বাইক কিনবো এলাকায় একটু ভাবসার দরকার আছে ছোটখাটো একটা দোকান টোকান দিব আর বাকি কিছু টাকা থাকবে একটু চা পানি খাবো গুরু গারবো জামা কাপড় কিনবো একটু ভালো মোবাইল থাকবে কোন রকম হুজুর আমি আল্লাহ কিছু চাই না পাঁচ লাখই চাই শুধু আছে না না এরকম অনেক যুবক এই যুবক নির্বোধ তোমারে আল্লাহ পাঁচ লাখ দিয়া দিল দিয়া দশ লাখের অভাব ধরাই দিল এটা কি লাভের নাকি আল্লাহ দুই লাখ দিল অভাব একটা কারো দিল না কোনটা লাভের দুই লাখ একটা লাভের না তুমি আল্লাহর সাথে পাল্লাহ দিয়া তো যাবা পাঁচ লাখ আর দশ লাখ এরকম নাচাইয়া বুদ্ধিমান মানুষের কাজ হলো আল্লাহ অহাম্মা ইন্নি আজ আলু কাল রাফিয়া আল্লাহ আপনার কাছে আমি শান্তি চাই সুখ চাই সেটা আপনি কি দশ লাখ দিয়া দিবেন না কোনো টাকা ছাড়া দিবেন সেটা আপনি জানেন আমি কি চাই সুখ চাই আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দোয়া করার ট্রফিক দাম তাহলে ভাইরা সম্পদ অর্জন করার নাম ধনী হওয়া নয় ধনী হওয়া হলো মনের দিক থেকে নিজেকে কি মনে করার নাম সুখী মনে করার নাম যে আমি জেহালে আছি ভাবে সুখী তাহলে ভাই আমার আল্লাহর কাছে আমরা শকরগুজার মানুষ হওয়ার জন্য এই মনের দিক থেকে ধনী হওয়া শিখতে হবে যত কষ্টে থাকেন আপনার চেতে আরো কষ্টে থাকা মানুষের দিকে তাকায়া সবর করবেন ঢোক গিলবেন সবরে মেওয়া ফলবেই ফলবে আর ঝোঁক আর দুদিন এমন কি জীবদ্দশায় যদি না ফেলে ইমানদারের তো হারাবার কিছু নেই জান্নাত এবং আখেরাত আছে আল্লাহ তালা এখানকার প্রত্যেকটা কষ্টের বিনিময় হিসেব করে করে যদি আপনি সবর করতে পারেন তাহলে আল্লাহ আখেরাতে দিবেন আর যদি গালি করে শেষ করে বলেন যে যা কি আর করা সবর করলাম তে দুই নম্বর সবরের কোনো বিনিময় পাওয়া যাবে আল্লাহ আমাদের সবাইকে শোকর আদায় করার তফিক দান এই শোকর আদায়ের মধ্যে আবার কিছু মানুষ আছে দেখবেন আল্লাহ শোকর খুব জোর করে আদায় করে মাসাল্লাহ এটা তো ভালো কিন্তু বান্দার শোকর আদায় করে না কথা বুঝছেন আল্লাহরও শকর আদায় করতে হবে আবার বান্দারও শকর আদায় কিভাবে সেটা ধরেন আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদ করার তফিক দিয়েছেন পয়লা করে অনেক কিছু করতে পারছেন যাই হোক কিছু একটা হয়েছে আপনি তো প্রথম আল্লাহ শকর আদায় করবেন আল্লাহ তফিক দিয়েছেন সেই জন্য কিন্তু পাশাপাশি এই এতদূর যাওয়ার পেছনে যদি কারোর অবদান থাকে তাহলে সেটাও স্বীকার করতে হবে যে এটা আল্লাহ আমাকে দিয়েছেন অমুক আমাকে সাহায্য করছেন তার উসিলা ছিল তার চেষ্টা ছিল আমি তার নামতে সুক্রিয়া আদায় করি এটা আপনাকে মুখে স্বীকার করতে হবে আপনি যদি বলেন যে আরে আল্লাহই আমারে সব দিছে আরে কেউ আমার জন্য কিছু করে নাই তাহলে আপনি আল্লাহ শকর আদায় করলেন না এই শকর আল্লাহ অ্যাকসেপ্ট করবেন না লামিয়াস করেন না লামিয়াস করিল্লা যে মানুষের সুক্রিয়া আদায় করে না সে আল্লাহরও সুক্রিয়া আদায় তাহলে শুধু আল্লাহ শকর আদায় করলে হবে না বান্দারও শকর আদায় করতে চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাওফিক দান করুন